Diphthong দ্বিস্বর, যেমন আই একটি ডিপথং বা দ্বিস্বর। দুটি ভাওয়েল সাউন্ড একত্রে উচ্চারিত হয়। প্রথম স্বরধ্বনিটি একটু জোরে এবং দ্বিতীয় স্বরধ্বনিটি একটু নিম্নস্বরে উচ্চারিত হয়। নিচের শব্দগুলোতে আই দ্বিস্বরটি রয়েছে।
Fine.
অর্থ জরিমানা। ফাইন শব্দের ভাওয়েল আইতে আই ডিপথংটি রয়েছে।
Kite.
অর্থ ঘুড়ি। কাইট শব্দের ভাওয়েল আইতে আই ডিপথংটি রয়েছে।
Knife.
অর্থ চাকু। নাইফ শব্দের ভাওয়েল আইতে আই ডিপথংটি রয়েছে।
Bribe.
অর্থ ঘুষ। ব্রাইব শব্দের ভাওয়েল আইতে আই ডিপথংটি রয়েছে।
Tribe.
অর্থ উপজাতি। ট্রাইব শব্দের ভাওয়েল আইতে আই ডিপথংটি রয়েছে।
Sight.
অর্থ দৃশ্য। সাইট শব্দের ভাওয়েল আইতে আই ডিপথংটি রয়েছে।
Right.
অর্থ ঠিক। রাইট শব্দের ভাওয়েল আইতে আই ডিপথংটি রয়েছে।
Fight.
অর্থ যুদ্ধ। ফাইট শব্দের ভাওয়েল আইতে আই ডিপথংটি রয়েছে।
Tight.
অর্থ ঠাসা। টাইট শব্দের ভাওয়েল আইতে আই ডিপথংটি রয়েছে।
Tidy.
অর্থ পরিষ্কার পরিচ্ছন্ন। টাইডি শব্দের ভাওয়েল আইতে আই ডিপথংটি রয়েছে।